আসসালামু আলাইকুম। আচ্ছা দেখো, আজকে আমরা একটা মজার খেলা করব। তোমরা তো ব্ল্যাক বোর্ডে করেছো, খাতায় লিখেছো, তোমরা লিখেছো না am is are? Am is আর ব্যবহার তোমরা শিখেছো? সবাই বলো, শিখেছো কি না? মিম উত্তর দাও, শিখেছো? বেশ। মিনারা, এখানে কি কি লেখা আছে পড়ো তো বাবু, কি কি লিখেছি পড়ো, কি লিখেছি এটা? এসো রিদা, এসো। হ্যাঁ, আই লেখা আছে একটা গোলে, একটা গোলে কি তোমার পায়ের কাছে এই গোলটা কি লেখা আছে রিদা বলো? ইউ. এখানে কি লেখা আছে বলো তুমি আনিসা, তুমি বলো। হ্যাঁ, they, they, T H E Y, they. আর এখানে কি লেখা আছে তুমি বলো ফারহা, এদিকে এসো, ফারহা এদিকে এসো। এটা কি লেখা আছে ফারহা? শি, তাই না?